থামো, থামো। করো।
আমাদের গ্রাম বাংলার অনেক ঐতিহাসিক ঐতিহ্যবাহী জিনিস আমরা হারিয়ে ফেলেছি। প্রযুক্তির এই কল্যাণে আজকাল তো সেগুলো প্রায় বিলুপ্ত। আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এগুলোর নামও জানবে না। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমাদের স্থানীয় এলাকা, লোকালয়, জনপদ, কৃষ্টি কালচার, ঐতিহ্য বিভিন্ন জিনিস শেয়ার করি। আর দেখুন, সেই ধারাবাহিকতায় আজকে একটা অদ্ভুত সুন্দর জিনিস শেয়ার করছি, যেটা আমাদের ঘরেই ছিল। হ্যাঁ, এটা আমাদের ঘরেই ছিল আর এখন এটা প্রায় বিলুপ্ত বলতে পারেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জাতা। আপনারা কি এর সাথে পরিচিত? আমি জানি আমাদের জেনারেশনের অনেকেই হয়তো পরিচিত, আমরাই হয়তো শেষ জেনারেশন যেটা এ বিষয়ে জানি। এটা বলতেই আমার মনে পড়ে গেল, স্বরবর্ণে আমরা যখন অ আ ক খ শিখতাম, তখন কিন্তু বইয়ে মানে জ অক্ষরে এটা থাকতো, জতে জাতা, জাতা পিষে গম থেকে আর কি আটা হয়, বা যব থেকে জাতা পিষে ছাতু করা হয়। তো দর্শক বন্ধুরা, চলেন সবার উদ্দেশ্যে জাতার পরিচিতি, ঐতিহ্য আপনাদের সাথে তুলে ধরি।
দেই, দেই, থামো।
জাতা হচ্ছে একটা ডাল বা শস্য জাতীয় এই শস্যগুলো ভাঙার হস্তচালিত যন্ত্র। বর্তমানে তো ইঞ্জিন কত কিছু হয়ে গেছে, তবে গ্রামাঞ্চলে জাতা বলতে এখনও হাতে একখণ্ড লাঠি দিয়ে গোলাকৃতির চাকার মতো পাথর বা মাটির যে যন্ত্রটি ঘোরানো হয় তাকেই কিন্তু বোঝায়। দর্শক বন্ধুরা, জাতা কিন্তু বিভিন্ন রকমের হয়। আমাদের যে জাতাটি, এটা কিন্তু অনেক পুরনো, আমাদের ঘরে থাকা অনেক পুরনো একটা জিনিস। এটা সংরক্ষণে ছিল আমাদের বলতে পারেন। এটা মাটির ছিল এবং অনেকটা অংশ কিন্তু ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই জাতাটার দুইটা অংশ থাকে, দুইটা পার্ট। একটা হচ্ছে আপনার যেখানে চাকার মতো অংশ, ওইখানে আপনি যে শস্য দানাটা দিবেন, সেটা হতে পারে মসুর, খেসারি, ছোলা, মাসকলাই। যেমন আমরা তিল আর কি, এটা চোরা হচ্ছে, তিল চোরা বলে, তিল চুরছি।
তো এখানে দিয়ে তারপরে উপরে যে ঢাকনাটা দেওয়ার পর এই একটা লাঠি দিয়ে, একটা লাঠি বসানোর জায়গা থাকে, সেটা দিয়ে কিন্তু ঘোরাতে হয়। আর এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত গ্রাম বাংলায় তো বেশিরভাগ ঢেকি দিয়েই কাজ চালানো হয়। তো যখন অল্প কিছু করা হতো তখন জাতা দিয়ে করা হতো, আর বেশি পরিমাণে করলে ঢেকি দিয়েই সেটা করা হতো। আগেকার দিনের নববধূরা কিন্তু তাদের বাবার বাড়ি থেকে উপহার হিসেবে পেত এই জাতা। গ্রাম্য মেলায় বিক্রি হতো। তাহলে বুঝতে পারছেন মানে এর আবেগ বা মানে এটা কোন লেভেলের একটা প্রোডাক্ট ছিল। তো বিলুপ্তির কারণ যদি বলেন তাহলে এটা আসলে যুগের সাথে সাথে, যেহেতু এখন সব কিছুই যান্ত্রিকীকরণ, অনেক সুবিধা, তো মানুষ মেশিনে সব কিছু ভাঙিয়ে ফেলে, যার কারণে কিন্তু এটা বিলুপ্ত প্রায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন আমাদের ঐতিহ্য।